রুহ কি? রুহ বা আত্মার কি মৃত্যু হয়? প্রিয় বন্ধুগণ, রুহ সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রুহ বা আত্মার মৃত্যু হয় কিনা, মূলত এ বিষয়ে আলেমগণ দ্বিমত পোষণ করেছেন। কতক আলেম বলেন রুহু ও মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ভূপৃষ্ঠের সব কিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমা ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। সূরা আর রহমান ছাব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াত। অন্যত্র তিনি বলেছেন, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংস হবে। সূরা আল কাসাস অষ্টআশি নম্বর আয়াত। আবার কতক আলেম বলেন, আল্লাহ তাআলা রুহুকে সৃষ্টি করেছেন ধ্বংসের জন্য নয়, বরং সৃষ্টি করেছেন স্থায়িত্বের জন্য। যেমন জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ কলম সৃষ্টি করেছেন স্থায়িত্বর জন্য। সুতরাং রুহের মৃত্যু হয় না। হাদিস শরীফে এসেছে, কাব ইবনু মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, মুমিনদের রুহু জান্নাতের গাছের পাখির রূপ ধারণ করে থাকবে। কিয়ামতের দিন তাদের রুহু শরীরে পুনঃস্থাপন করা পর্যন্ত। ইবনে মাজা শরীফের বিয়াল্লিশশো একাত্তর নম্বর হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় রুহু মরে না, বরং শরীর থেকে আলাদা হওয়ার পর রুহু নিয়ামত বা আযাব ভোগের স্থানে অবশিষ্ট থাকে। প্রকৃত বিষয় হলো, রুহু বা আত্মার মৃত্যু হলো শরীর থেকে আলাদা হওয়া ও বের হয়ে যাওয়া। এ হিসেবে নিঃসন্দেহে বলা যায় যে রুহু মৃত্যুর স্বাদ গ্রহণকারী। আর যদি বলা হয় যে রুহু মরে যায়, বলতে তা বিলীন হয়ে যায়, একেবারেই ধ্বংস হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, তাহলে বলা হবে এ দৃষ্টিকোণে রুহু মারা যায় না, বরং তা শরীর থেকে বের হওয়ার পরে নিয়ামত বা আযাব ভোগের স্থানে অবশিষ্ট থাকে। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আলোচনা শুনলেন রুহের মৃত্যু নিয়ে। এখন আলোচনা করা হবে রুহু কি, রুহু বা আত্মা আসলে কি। আত্মার পরিচয় না জেনে আত্মার শান্তি নিরন্তর খুঁজে চলছে মানুষ। মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডায়, খানকায়, জঙ্গলে, মরুভূমিতে, পাহাড়ে, আহারে, বিহারে, সংসারে, সন্ন্যাসে, আর এ খোঁজাখুঁজির পথ ধরে সৃষ্টি হয়েছে বহু ধর্মমতের, জন্ম হয়েছে অনেক দর্শনের। কিন্তু আত্মার পরিচয়টাই যদি না জানা গেল, তাহলে তার শান্তির সন্ধান করাটা অবান্তর নয় কি? মানব আত্মার আসল পরিচয়টা তো কেবল তিনিই দিতে পারেন যিনি তাকে সৃষ্টি করেছেন। সুতরাং আত্মার যথার্থ পরিচয়টা মহান আল্লাহর কাছ থেকেই পাওয়া সম্ভব, কারণ তিনি সমগ্র জগতের একমাত্র স্রষ্টা। মানব আত্মার পরিচয় পর্বের আগে জানা দরকার মানব সৃষ্টির পর্যায় ক্রমিক পর্বগুলো সম্পর্কে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সৃষ্টি করেছেন এবং কাদামাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা করেছেন। সূরা আস-সাজদা সাত নম্বর আয়াত। আরও ইরশাদ হয়েছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদেরকে সৃষ্টি করাই বেশি কঠিন না আমি অন্যান্য যা কিছু সৃষ্টি করেছি তাই বেশি কঠিন? আমি তাদেরকে সৃষ্টি করেছি এঁটেল মাটি থেকে। সূরা আস-সাফফাত এগারো নম্বর আয়াত। উদ্বৃত্ত আয়াত দ্বয়ে স্পষ্ট বলা হয়েছে, মানুষের সৃষ্টির মূল উপাদান হল মাটি। সাইকুল হাদিস আল্লামা মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাই বুখারী শরীফ চতুর্থ খণ্ডে লিখেছেন, মানব জাতির আদি পিতা আদম আলাইহিসসালাম এর দেহকে আল্লাহ তাআলা মাটি দ্বারা তৈরি করিবেন, তাহা পূর্ব বর্ণিত আয়াত দ্বয়ে স্বয়ং আল্লাহ তাআলার ঘোষণায় জানা গিয়েছে। এ সম্পর্কে এক হাদিসে বর্ণিত আছে, হজরতে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা আদমকে যেই মাটিটুকু দ্বারা তৈরি করিয়াছেন সেই মাটিটুকু ভূ মগুলের বিভিন্ন অংশ হইতে সংগৃহীত হইয়াছিল, যাহার মধ্যে লাল, সাদা, কালো এবং নরম, শক্ত, মন্দ ও ভালো বিভিন্ন রকমের মাটি ছিল।
যার ফলে আদম সন্তানেরা লাল, সাদা, কালো, নরম এবং শক্ত ও ভালো মন্দ বিভক্ত হইয়াছে। এ পর্যায়ে আমরা পার্থিব প্রজনন রীতিতে মানব জন্মের পরিক্রমা সম্পর্কে জানার চেষ্টা করব। এ সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, আর স্মরণ করো সে সময়ের কথা যখন তোমার পালনকর্তা ফেরেশতাদের বললেন, আমি কাদা থেকে প্রস্তুতকৃত ঠনঠনে মাটি দ্বারা তৈরি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। অতঃপর যখন আমি তাকে আকৃতি দান করব এবং তার মধ্যে আমার রুহ থেকে ফুঁক দেব, তখন তোমরা তার জন্য সিজদায় পতিত হবে। সূরা আল হিজর আঠাইশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। পবিত্র কোরআনে আরও ইরশাদ হয়েছে, আমরা মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমরা তাকে শুক্র বিন্দুরূপে এক সংরক্ষিত আধারে জরায়ুতে স্থাপন করেছি। এরপর শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি। এরপর মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে মাংস দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে দাঁড় করিয়েছি। নিপুণতম সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা কতই না কল্যাণময়। সূরা আল মুমিনুন বারো থেকে চোদ্দ নম্বর আয়াত। মহান আল্লাহ আরও ইরশাদ করেছেন, অতঃপর তিনি তাকে সুষম করেন, তাতে রুহু সঞ্চার করেন এবং তোমাদেরকে দেন কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ। তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আস-সাজদা নয় নম্বর আয়াত। তাফসিরে মায়ারিফুল কোরআনে মানব সৃষ্টির সাতটি স্তরের কথা উল্লেখ করা হয়েছে। স্তরগুলো হলো: এক, মাটির সারাংশ, দুই, বীর্য, তিন, জমাট রক্ত, চার, মাংসপিণ্ড, পাঁচ, অস্তিত্ব পিঞ্জর, ছয়, অস্তিত্বকে মাংস দ্বারা আবৃতকরণ, সাত, রুহু বা আত্মা সঞ্চালন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে মানব শিশুর জন্মের স্তরগুলো সম্পর্কে বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান আপন মাতৃগর্ভে বীর্য আকারে চল্লিশ দিন, জমাট বাঁধা রক্তে পরিণত হওয়ার পর চল্লিশ দিন, মাংস আকারে চল্লিশ দিন থাকে। এরপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান এবং চারটি বিষয়ে আদেশ দেন যে তার শিশুর আমল, রিজিক, হায়াত ও ভালো মন্দ সবকিছু লিপিবদ্ধ করো। অতঃপর তার মধ্যে রুহু ফুঁকে দেওয়া হয়। সহিহ আল বুখারী উনত্রিশশো আটষট্টি নম্বর হাদিস। মোট কথা, মাটি অতঃপর পর্যায়ক্রমিক প্রক্রিয়া সম্পূর্ণ করে মানুষের দেহ বা কায়া সৃষ্টি হয়। এরপর তার মধ্যে রুহু বা আত্মা ফুঁকে দিলে সে হয় পূর্ণাঙ্গ মানুষ। আত্মার সংযোগ ছাড়া কায়া বা দেহকে মানুষ বলা হয় না, বলা হয় মৃত বা লাশ। রুহু বা আত্মাই যখন আসল মানুষ, তখন আত্মা বা রুহের প্রকৃতি ও পরিচয় জানাটা সব থেকে জরুরি। রুহের পরিচয় সম্পর্কে মহান আল্লাহ ইরশাদ করেছেন, আর তারা তোমাকে রুহু সম্পর্কে জিজ্ঞাসা করেছে, বলে দাও রুহু হলো আমার রবের আদেশ, আর তোমাদের খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা বনি ইসরাইল পঁচাশি নম্বর আয়াত। রুহু সম্পর্কে যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দু সূরা বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াত। আলোচ্য আয়াতের তাফসির প্রসঙ্গে প্রখ্যাত তাফসির কারক আল্লামা আবুল ফিতা ইসমাইল ইবনে কাসির রহিমাহুল্লাহ লিখেছেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মদিনার ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একখানা খেজুরের ডালের ছড়ি ছিল। চলতে চলতে তিনি ইহুদিদের এক দল লোকের কাছ দিয়ে অতিক্রম করলেন। তারা পরস্পর একে অন্যকে বলল, তোমরা তার কাছে রুহু সম্পর্কে প্রশ্ন করো। কেউ কেউ বলল, তাকে কিছুই জিজ্ঞেস করো না। বাড়ি বলেন, অতঃপর তারা রুহু সম্পর্কে জিজ্ঞেস করল। তারা বলল, হে মোহাম্মদ, রুহু কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়ির উপর ভর দিয়ে থাকলেন। বাড়ি বলেন, আমি ধারণা করলাম এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হবে। অতঃপর তিনি বলেন, উহারা রুহু সম্পর্কে প্রশ্ন করে, রুহু তোমার প্রতিপালকের আদেশ ঘটিত এবং তোমাদেরকে সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। তাফসিরে ইবনে কাসির খণ্ড ছয় পৃষ্ঠা তিনশো পঁয়ষট্টি। আল্লামা ইকবাল উদ্ধৃত আয়াতের অনুবাদ করেছেন এভাবে, তারা তোমাকে আত্মার কথা জিজ্ঞেস করেছে, বলো আত্মা আমার প্রভুর আমর আদেশ থেকে উদ্ভূত, কিন্তু জ্ঞানের মাত্র সামান্য অংশেই তোমাদের দেওয়া হয়েছে।
আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে স্যার ইকবাল লিখেছেন, উদ্বৃত বাক্যের অর্থ এই যে আত্মার মৌলিক প্রকৃতি হল নির্দেশনাক, কেননা আত্মা আসছে আল্লাহর নির্দেশমূলক স্পৃহা থেকে। অবশ্য ঐশী অমর খুদিরূপে কিভাবে কাজ করে তা আমাদের জানা নেই। খুদির প্রকৃতি ও আচরণ সম্পর্কে আরও কিছু আলোক সম্পাত হয়। রব্বি আমার প্রভু কথাটি যেভাবে অমর শব্দ ব্যবহার করা হয়েছে তার থেকে এর অর্থ হল আত্মার একত্বের সীমা, কার্যকারিতার সহস্র বিভিন্নতা সত্ত্বেও তাকে যে একটি স্বতন্ত্র ও বিশিষ্ট কিছু বলে মেনে নিতে হবে তার প্রতি কোরআনে ইঙ্গিত রয়েছে। ইসলামে ধর্মীয় চিন্তার পুনর্গঠন সাতানব্বই। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।